So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরা আগের থেকে বেশ অনেকটাই ভালো রয়েছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, হয়ে নিচে আসলাম। এসে এই যে ফুলগুলোকে ধরে একটু দেখছিলাম আর ভাবছিলাম এই ফুলের মতো সুন্দর মন যদি আমাদের প্রত্যেকের হতো, তাহলে পরে না একে অপরের প্রতি এত হিংসা বা কাউকে ক্ষতি করার চিন্তাভাবনা একেবারেই কিন্তু কারোর মাথায় আসতো না। এমনটা যদি হতো তাহলে বোধহয় পৃথিবীটা কবেই উল্টিয়ে যেত। মানুষ হয়ে জন্মেছ, লোকের প্রতি হিংসে থাকবে না, লোকের প্রতি কুবুদ্ধি, তারপর উল্টোপাল্টা চিন্তাভাবনা, তাকে কিভাবে ক্ষতি করা যায়, এইসব চিন্তাভাবনা যদি মাথায় না আসে, আরে ভাই তুমি মানুষ হয়ে জন্মেছো বা কেন, তাই না? আচ্ছা তোমরাই বলো তো দেখি, ভগবান যে আমাদের মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন লোকের প্রতি হিংসে করা আর লোককে কিভাবে ক্ষতি করব, তাকে কিভাবে আর কি সবসময় বিপদে ফেলবো, এই সব চিন্তাধারা করার জন্য কি পাঠিয়েছে? তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজকে সকাল সকাল রান্না করতে হবে, ওর এখন ডিউটি না সকাল 9টা থেকে আর ওই সন্ধ্যে 7টা পর্যন্ত। তো রান্নাবান্নার জন্য আর কি চট জলদি সবজিগুলো কেটে ফেললাম, আর এদিকে দুধটা জাল দেওয়ার জন্য আর কি দুধটা একটু ছেঁকে নিচ্ছিলাম। দুধটা না বেশ অনেকক্ষণ ধরে ফোটালে পরে একটা মানে বেশ ঘিয়ে কালার মতো আসে, সেন্টটা দারুণ লাগে। আমি একেবারে দুধ খেতে পছন্দ করি না, বাট ওই সেন্টটা আমার বেশ ভালো লাগে। তো ও বলছিল একটু দুধ মুড়ি খাবে, তাই ওর জন্য একটু দুধ মুড়ি রেডি করে দিলাম। আর এদিকে দেখো সবজিগুলো কেটে ঢেকে রেখেছি। যখন আর কি সবজি কাটছিলাম তখন ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা প্রায় আর কি হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরেই লাবিয়ে নেব। তো তারপর মা এসে এই যে তরকারিটা বানাচ্ছিল, আর আমি লাস্টে একটু খুন্তিটা নাড়িয়ে আর উপর থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে লাবিয়ে নিয়েছিলাম। আর কালকের বাপি ওর জন্য একটা ডাব আনতে গেছিলো, দু তিনটে নিয়ে আসতো কিন্তু একটাও ডাবই পাইনি। তো আজকে সকাল সকাল গেছে বাজারে ওর জন্য ডাব আনতে। ওর শরীরটা যেহেতু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে, তো সেই কারণে না একটু ভালো মন্দ খেতে হবে, তারপর ও তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। ও বলছিল যে জানো তো এই 7-8 বছরে বোধহয় আমার এরকম জ্বর হয়নি। এই ঝুড়িটার মধ্যে বেশ অনেক রকমের ফল রয়েছে। সেই যে বাবা মা এসেছিলো ওকে দেখতে, তখন ফল নিয়ে এসেছিল, সেই ফল এখনও দুজন মিলে খেয়ে শেষ করতে পারিনি। তারপর বাপি এই যে তিনটে মতো পাকা কলা এনে দিয়েছিল, না না চারটে এনেছিল, আমি কালকের একটা খেয়ে ফেলেছি।
এই হাফ বয়েল ডিম সিদ্ধটা ওর জন্যই বানিয়েছি, কিন্তু ও রেডি হয়ে বলছে আমি খাবো না, মানে ওর শরীরটা ভালো লাগছে না। তো আজকে বেরোলো এই 5 দিন পর, আজকে আর কি অফিস যাওয়ার জন্য বেরোলো। তো বলছিল যে আমার শরীরটা একদম ভালো লাগছে না, আমি ডিম সিদ্ধ খাবো না। তো ওই জন্য আমি আর বেশি জোরও করিনি, তো ও খায়নি, আমাকেই এখন খেয়ে নিতে হবে। তো খেয়ে স্নান করে নেব। আর যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের পুজোটাও তাড়াতাড়ি দিতে হবে।
সকালে তো আমাদের রান্নাবান্না হয়েই গেছে, দুপুরে আর রান্না করা ঝামেলাই নেই। তো বাপি বাজারে গেছিলো, বাজার থেকে এই যে কিছু সবজি বাজার করে নিয়ে এসছে, আর মাছ, আর তার সাথে নিয়ে এসেছিলো চিংড়ি। তো আমি স্নান করতে যাওয়ার আগে বাপিকে বলেছিলাম, যাও তুমি তাড়াতাড়ি বাজার থেকে বাজারটা করে নিয়ে এসো, আমি মাছ চিংড়িগুলো ধুয়ে রেডি করে তারপর যাব স্নান করতে। আর মার তো ভীষণ শরীর খারাপ, আবারও শরীর খারাপ হয়েছে হঠাৎ করে, কি করবে মানে স্কুলে তো যেতেই হবে, তাই যাও করে স্কুলে গেছে। আর আমি এই যে সকালের কিছু কাজবাজ ছিল সেগুলো করলাম, করে এই মাছ চিংড়িগুলো ধুয়ে কেটে তারপরে স্নান করতে যাব, স্নান করে পুজো দেবো আর কি। এখন অলরেডি 9:30 বেজে গেছে, আর এই মাছগুলো না এখন বেশ অনেকক্ষণ ধরে আমার ধুতে হবে। আর আমি বাজার থেকে নিয়ে আসা মাছ যদি না গরম জলে ধুই তাহলে আমি একেবারে খেতে পারি না। তো মাছগুলো বেশ ভালো করে ধুয়ে এই যে গরম জল করে নিয়েছি, গরম জলটা বড্ড গরম আর কি, একটু ঠান্ডা জল মিশিয়ে তারপর মাছগুলো একে একে ধুয়ে নিয়েছি। দাঁড়াও, মাছগুলো ধোয়ার পরে জলের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি যে মাছের গায়ে কত নোংরা থাকে। এই যে দেখো জলটার অবস্থা, মাছগুলো তো এমনি নর্মাল জলে ভালো করে ধুয়েছি, তারপরেও দেখো এই অবস্থা গরম জলে ধোয়ার পরে। আবারও বেশ ভালো করে ধুয়ে নিলাম। তো তারপর চিংড়িগুলো কেটে নিয়েছিলাম, চিংড়ি কেটে মাছ চিংড়ি কন্টেনার ভরে একটু হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো তারপর চলে যাব এখন স্নান করতে। ফ্রিজের মধ্যে না অনেকগুলো কন্টেনারের মধ্যে মাছ, তারপরে ফল কাটা ছিল, তো এগুলো না আমি ফেলে দিয়েছি। ওগুলো খেলে পরে শরীর খারাপ করবে, এমনিতেই বাড়ির প্রত্যেক লোকের একটু আধটু শরীর খারাপ লেগেই রয়েছে, আর তারপরে এই 2-3 দিনের ফ্রিজের খাবার খেলে আর বোধহয় দেখতে হবে না। তাই সমস্ত কিছু ফেলে দিয়ে ফ্রিজটা একটু উপর থেকে পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপর চলে এসেছি স্নান করতেই। সত্যি বলতে সারা দিনের মধ্যে এই একটা জায়গা আছে একেবারে মানে শান্তির জায়গা। স্নান করলে পরে যে কী শান্তি লাগে, তাও আবার সেটা 2-3 ঘন্টার জন্য, বেশিক্ষণের জন্য কিন্তু না। এই যে রেডি হয়ে গেছি, আজ বৃহস্পতিবার তাই শাড়ি পরেছি, শাড়ি পরে পায়ে একটু আলতা পরে নিয়েছি। তারপর সোজা চলে গেছিলাম ঠাকুর ঘরে। স্নান টান করতে না প্রায় 10টা বেজে গেছিলো। তো বৃহস্পতিবারের পুজোটা একটু তাড়াতাড়ি দিলে পরে ভালো হয়, ওই যে মায়ের শরীর খারাপ না, সব কাজ সামলিয়ে তারপর ঠাকুর ঘরে যেতে যেতে এত দেরি হয়ে গেছে। ঝুড়িটা ধুয়ে নিলাম, নেবার পরে সমস্ত ফুলগুলো একে একে তুলে নেব। আর আমাদের গাছগুলোতে যা ফুল ফোটে সে তো তোমাদেরকে আমি প্রত্যেক ভিডিওতেই বলতে থাকি। আমাদের বাড়িতে না অনেক ফুল গাছ ছিল, কিন্তু এত ফুল ফুটতো না। এখানে আসার পরে ফুল দেখে আমি সত্যি বলতে একেবারে মুগ্ধ হয়ে গেছি।
আজকের ফুল তুলতে তুলতে আমি না একেবারে ভীষণ ভয় পেয়ে গেছি। আরে বলো না, ক'দিন ধরে তো ওই ভীমরুলের বাসা ভাঙতে ভাঙতে একেবারে নাজেহাল অবস্থা আমাদের। আর এখন না একটা লাউডোগা সাপ এই ফুল গাছের মধ্যে দেখলাম। আমি আমার মতো করে আর কি ফুল তুলছি আপন মনে, আর দেখছি যে পাতার মধ্যে থেকে না কি একটা সরসর করে যাচ্ছে। আর লাউডোগা সাপ তো একেবারে পুরো পাতার কালার, মানে সবুজ, একদম বুঝতেই পারা যায় না। তো ওই জন্য আর কি বুঝতে পারিনি, তাই একটু বেশি বেশি ভয় পেয়ে গেছিলাম। থালা বাসনগুলো ধোয়া মাজা করে এই যে ধুয়ে নিলাম। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এই যে একটু চন্দন বেটে সমস্ত ফুলে দিয়ে দিলাম। বাপি সকালে বাজার থেকে এই যে মালা আর তার সাথে মিষ্টি এনে দিয়েছিল।
এই যে নিচে আসলাম, উপরে একটু টিভি দেখছিলাম। এই যে ফল কাটতে আসলাম, এসে দেখছি আঙুরগুলোর অবস্থা একেবারে খারাপ। আর আজকে না আমাদের একটু তাড়াতাড়ি দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, শুধু আমি আর মা বাড়িতে, আমি আর মাই শুধু আজকে রয়েছি। বাপি বেরিয়ে গেছে, ও তো সকাল সকাল বেরিয়ে গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে ফল একটু কাটতে এসে দেখছি আঙুরগুলোর অবস্থা একেবারে কিন্তু খারাপ হয়ে গেছে। তো আঙুর খেতে এখন ইচ্ছে করছে না, যেগুলো পচে গেছে সেগুলো ফেলে দেব, ফেলে দিয়ে ধুয়ে এই কন্টেনারটা ভরে বাদবাকি আঙুরগুলো আর কি ফ্রিজে রেখে দেব। আর এর মধ্যে অর্ধেকটা আর কি বেদানা রয়েছে, এটা ছাড়িয়ে নেব। এটা কালকে কেটেছিলাম, একদিন হয়ে গেছে, তো ওই জন্য ভাবছি আজকে এটা কেটে ফেলি, আর রাখা যাবে না। তো চলো ফলগুলো আর কি, ফলগুলো বলতে এই শুধু আর কি বেদানাটা ছাড়িয়ে নেব। আর আঙুরগুলো সত্যি অবস্থাটা কি হয়েছে গো, আঙুরটা না দারুণ মিষ্টি জানো। দেখো বেদানাগুলো ছাড়ানো হয়ে গেছে। বেদানা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে একটা একটা করে দানা ছাড়াতে সেটাই আর কি একটু অসহ্যের কাজ, তাছাড়া কোনো ব্যাপার না। এই যে এখানে আঙুরগুলো ধুয়ে আর কি রেখেছি। এই যা খুলতে পারছি না কেন, তো যাই হোক খুলতে আর পারছি না, তো এটা আর কি ফ্রিজে রেখে দেবো। আর এই যে এই ছোট্ট বাটিটা করে এক বাটি বেদানা ছাড়িয়ে নিয়েছি, এটা ঘরে নিয়ে গিয়ে টিভি দেখবো আর খাবো। বেদানা খাচ্ছি আর তার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছি সেই লাউডগা সাপটা গেল কোথায়। এই যে এই গাছটাতে ছিল, দেখো এই সাইডে কতগুলো ফুল রয়েছে, একটাও ফুল তুলতে পারিনি, মানে ওই সাপের ভয়ে আর কি। একবার এদিকে আসছিল আর একবার এদিকে আসছিল, এই যে এই দিকের ফুলগুলোও তুলতে পারিনি।
আজ একটু দরকারে চাম্পাহাটিতে গেছিলাম। আমি একাই গেছি, ও তো অফিস গেছে, তো ওর সাথেই আমার বাড়ি ফেরার কথা, কিন্তু ওর না আসতে একটু দেরি হবে। তো সেই কারণে ভাবলাম এত গরমের মধ্যে বাইরে না দাঁড়িয়ে বাবা বাড়িতেই চলে যায়। তো চলে এসেছি। আর জানো কি হয়েছে, মানে এই যে চানা কিনে নিয়ে এসেছি, কতদিন পরে যে আমি চানা খাবো না কি বলবো আর কি। আজকে না ভীষণ খারাপ লাগছিল, তার কারণ যেখানে চানার দোকানটা আর কি, সেই দোকানের একদম পাশে থেকেই, পাশের যে রাস্তাটা, সেই রাস্তা থেকে আমার ওই বাড়িতে যাওয়ার রাস্তা। বিয়ের আগে পর্যন্ত করে যখন ওর সাথে দেখা করতাম বা এদিক ওদিক যেতাম, দুজন মিলে কেনাকাটা করতে যাওয়া বা একটু ঘুরতে যাওয়া, তখন ও আমার ওখানে ছেড়ে আসতো, তো আমি ওখান থেকে বাড়ি চলে যেতাম। আর আজকে যখন চানা কিনছিলাম, ওইদিকে না আমি তাকিয়েই আছি, ভাবছি যে বাড়ি চলে যাবো না এখানে আসবো, মানে কি করবো আমি বুঝতে পারছিলাম না। তো চানার দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে বাড়ি যাবো না এখানে আসবো, বাড়ি যাবো না এখানে আসবো। তো ভাবলাম যে না, এখানেই চলে আসি, এখানেই তো আমার বাবা মা আমাকে পাঠিয়ে দিয়েছে, তো এখানে আসবো না কি ওখানে যাবো, তোমরাই বলো তো। আর অনেকদিন পরে না বাড়ি থেকে, এখন মানে বিয়ের পর থেকে বাড়ি থেকে খুব কম আমি বেরোই। ওই যে ওর সাথে গেলে পরে শুক্রবার করে যেতাম, আর ওই যাওয়া। আর বিয়ের আগের বছর পর্যন্ত করে তো আমি কলেজ কমপ্লিট করলাম, তো তখন পড়তে যাওয়া, কলেজে যাওয়া করে প্রায় প্রতিদিনই আমি বাইরে বেরোতাম। আর এখন ঘরের মধ্যে থাকতে থাকতে এমন হয়ে গেছে, বাইরে না গেলেও কোনো ব্যাপার না, তাও না মাঝে মাঝে মানে দম বন্ধ হয়ে আসে আর কি একটু বাইরে বেরোনোর জন্য। তো আজকে বাইরে বেরিয়েছি, বেশ ভালো লাগছিল। আর কি আর করব, ভালো লাগার মধ্যেও একটু খারাপ লাগাও রয়ে গেছে, সেটা হলো ওই বাড়িতে যাওয়ার জন্য। ওই রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, ওই বাড়িতে যাওয়ার জন্য মনে মনে হচ্ছিল, কিন্তু যেতে পারলাম না। তো যাই হোক, চলো চানাটা খেতে থাকি। আমি চানা খেলে এই কাকুটার কাছ থেকে, মানে যে কাকুটার কাছ থেকে চানা নিয়ে এসেছি ওই কাকুর কাছে থেকেই আর কি নিয়ে আসি, দারুণ চানা বানায়।
রাতের বেলায় ওর জন্য বানিয়েছিলাম একটু চাউমিন, আমি আরও দুজন মিলেই খেয়ে নেব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো।